যে ফায়সালা উত্তম ফায়সালা আল্লাহ, সেই জান্নাতের ফায়সালা তুমি করে দিও আল্লাহ। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি আল্লাহ, তুমি তার শোক সন্তপ্ত পরিবারকে এই দুঃখ সয়ে আয় আল্লাহ সেই শোক কেটে ওরা তৌফিক দান করুন আল্লাহ। জাতির কাছ থেকে, সমগ্র জাতির পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে একমাত্র দোয়া করি আল্লাহ, তোমার কাছে একমাত্র মাগফিরাত চাই আল্লাহ। তুমি ম্যাডাম জিয়ার আল্লাহ জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। যতগুলো নেক আমল করেছে আল্লাহ, জীবনে একটি বারও যদি তোমাকে সিজদা করে থাকে আল্লাহ, তোমার নাম যদি জীবনে একটি বারও নিয়ে থাকে আল্লাহ, তোমার কালেমা শরীফ জীবনে যদি একটি বারও পড়ে থাকে আল্লাহ, সেই ওসিলায় আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের হাওয়া নসিব করে দিও আল্লাহ। পরিশেষে আখিরাতে তাকে নাজাত দিও আল্লাহ। সারা বাংলার সমস্ত মুসলিম জাহানের পক্ষ থেকে আল্লাহ আমরা তার জন্য, ম্যাডাম জিয়ার জন্য আল্লাহ তোমার কাছে আমরা আকুতি জানাই, তোমার কাছে মিনতি জানাই আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তোমার কাছে আমরা এই আকুতি জানাই আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও, তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, সৎ আমলগুলো কবুল করে নাও, পরিশেষে জান্নাতের ব্যবস্থা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।